দুই কোটি ছেষট্টি লক্ষ টাকার সেতু পাচ্ছেন রাজগঞ্জের চাবলা এলাকা। রাজগঞ্জ ব্লকের বেলাকোবা সংলগ্ন শিকারপুর গ্রাম পঞ্চায়েতের সরকারপাড়া স্কুল সংলগ্ন এলাকায় তালমা নদীর উপর দুই কোটি ছেষট্টি লক্ষ টাকা বরাদ্দে সেতুটি তৈরি করা হবে। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূলে প্রায় দুই কোটি ছেষট্টি লক্ষ টাকা ব্যয়ে এই সেতুটি তৈরি করা হচ্ছে। সোমবার সেই সেতু তৈরির শিলান্যাস করেন রাজগঞ্জ বিধায়ক খগেশ্বর রায় সহ এলাকার জনপ্রতিনিধিরা। রাজগঞ্জ বিধানসভা এলাকায় সরকারপাড়া ও ফটিঙ্গা লাইন এলাকায় তালমা নদীর ওপর সংযোগকারী একটি সেতুর দীর্ঘদিনের দাবি ছিল। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও উত্তরবঙ্গ দপ্তরের সহযোগিতায় আজ এই সেতুটি তৈরির শিলান্যাস করা হলো। সেতুটি তৈরি হলে এলাকার মানুষের সুবিধা হবে বলে জানান রাজগঞ্জ বিধায়ক খগেশ্বর রায়। এদিনের শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি রূপালী দে সরকার, রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন, জেলা পরিষদের সদস্য রণবীর মজুমদার সহ অন্যান্যরা।
কতদিন ধরে, কত সাল হয়ে গেছে ধরে কি ভালো লাগতেছে। কতদিন ধরে মানে এই ব্রিজটা নিয়ে আমাদের কত কেচাল হয়েছে, অসুবিধা পুরা হয় স্কুল টিস্কুল যাওয়ার জন্য। আমাদের এই এই দিয়ে রাস্তা দিয়ে আমাদের হাঁটাচলা করি, হাট বাজার সব কিছু আমাদের এই রাস্তা দিয়ে হয়। আমাদের অসুবিধা ছিল। এখন কতদিন ধরে মানে পুলটাই নিয়ে কেচাল হয়েছিল, এখন হবে হতে যাচ্ছে পুলটা, আমরা খুব খুশি হয়েছি। বেশি থাকতো তখন আমরা ওই পিছিয়ে ঘুরে যেতাম ফ্যাক্টরি দিয়ে, হ্যাঁ, ঘরের ঘোরার ইসে।
অনেকখানি ঘোরার পথ ছিল।
আর এখানে স্কুল আছে আমাদের পাশে, সরকারপাড়া স্কুল, এখানে প্রাইমারি স্কুল আছে, নার্সারি স্কুল আছে আমাদের বাচ্চা কাচ্চার এসে। শিকারপুর, শিকারপুর বাগান, নাগপুর বাগান, ভান্ডাপুর বাগান। ওইটা ভান্ডাপুর তো ওটা তো অন্য।
কতগুলো গ্রাম রয়েছে এর মধ্যে ভিতরে?
ভিতরে পাঁচ ছটা গ্রাম আছে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম সরস্বতী মিঞ্জ, ফটিঙ্গা লাইন।
আপনার বাড়ি?
অন্তর্গত শিকারপুর অঞ্চলে সরকারপাড়া এবং ওদিকে ফটিঙ্গা লাইন, জঙ্গল লাইন এবং নাগপুরে দীর্ঘদিনের দাবি এই ব্রিজটা করার দাবি ছিল। তাই তাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় দীর্ঘদিনের দাবি প্রায় দু কোটি ছেষট্টি লক্ষ টাকা ব্যয়, সেটা জয়েস ব্রিজটা হবে এবং লম্বা হবে তোমার চব্বিশ মিটার এবং চওড়া হবে পাঁচ মিটার। তাই এটা দীর্ঘদিনের দাবি, প্রায় এই এলাকা দিয়ে যে ব্রিজটা হলে পরে বহু লোকের সুবিধা হবে। ছোট এই বিদ্যালয়ে আমি সেভেন্টি থ্রিতে চাকরি করি, তখন থেকে এই এলাকার ছেলে মেয়েগুলো কত কষ্ট, বিশেষ করে বর্ষার সময় আসতেই পারে না। তাই এই যে সুবিধাটা হলো, কয়েক হাজার লোকের যাতায়াতের সুবিধা হবে। তাই দীর্ঘদিনের দাবি পূরণ হলো, অনেক লোকের সুবিধা হবে, বিশেষ করে ফটিঙ্গা লাইন, নাগপুর, জঙ্গল লাইনের লোকে তারা ওখান থেকে এখানটা আসবে, এখান থেকে বাসে করে তারা শিলিগুড়ি যাবে, জলপাইগুড়ি যাবে, অনেক লোকের সুবিধা হবে। মাসের মধ্যে শেষ, না দু মাস না, এক বছর, হ্যাঁ ছ মাস, ছ মাস, না না শুধু ছোট গাড়ি যাবে, অ্যাম্বুলেন্স যাবে, হ্যাঁ বড় ট্রাক যাতায়াত করবে।
চলো বল। চার চাকার গাড়ি, চার চাকার গাড়ি।